কবি বলেছেন, এই পৃথিবীতে যদি কোনো কিছু সুন্দর হয়ে থাকে তাহলে সেটি হবে গ্রাম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আদর্শ একটি গ্রামের পড়ন্ত বিকেল, গ্রামের মাটির ঘর বাড়ি ও মানুষের সহজ সরল জীবনযাপন। ছোট ছোট মাটির ঘরবাড়ি ও সবুজ অরণ্যে ঘেরা এই ছোট্ট গ্রামটির নাম ফুকুন্দা, যেটি সীমান্তবর্তী জেলা নওগাঁর পত্নীতলা উপজেলায় অবস্থিত। ছোট্ট এই গ্রামে কি নেই? আছে স্কুল, মসজিদ, মাদ্রাসা, ফসলের ক্ষেত, পুকুর ও দিঘি। আমাদের ছোট্ট এই গ্রামে দিঘির পাড় ঘেঁষে ছোট একটি খেলার মাঠ। বিকেল গড়তে এই খেলার মাঠে ছোট বড় সবাই এসে হাজির হয়। কখনো কখনো খেলা হয় বিবাহিত আর অবিবাহিত, আবার কখনো খেলা হয় আর্জেন্টিনা ব্রাজিল সমর্থকদের, আবার কখনো কখনো প্রতিবেশী গ্রামগুলোদের সাথে খেলা হয়। এখানকার প্রত্যেকটা খেলোয়াড়ই কম বেশি মেসি নেইমারের মতো খেলে। দিন শেষে বলা যায় গ্রামের আরেক নাম শান্তি। যদি আপনি সুখ অথবা শান্তি খুঁজে থাকেন তাহলে চলে আসুন গ্রামে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, মুক্ত বাতাস, নিরিবিলি আবহাওয়া আপনার মনকে করবে প্রশান্ত। তাই আমি গর্বিত, আমি একজন গ্রামের মানুষ। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো নতুন গল্প নিয়ে নতুন কোনো জায়গায়।